So hard and got so far.
One by P whole square equal to 3 হলে P cube plus one by P কিউবের মান কত? দেখুন আমরা P cube plus one by P cube equal to কী লিখতে পারি সেটা একটু এই পাশে নোট করে রেখে নেই। তো দেখুন এটা আমরা লিখতে পারবো P plus one by P whole cube, এরপর লিখতে পারবো মাইনাস, আমরা লিখতে পারি 3 P into one by P, আর এখানে লিখতে পারি P plus one by P. তো দেখুন এটা এটা যদি কেটে দেই কিন্তু P plus one by P এর মান আমার লাগবে, বাট এখানে দেওয়া আছে P plus one by P whole স্কোয়ারের মান। তো দেখুন আমরা এই মানটাকে একটু একটু মডিফাইড করে নিই, তাহলে P plus one by P whole square equal to দেওয়া আছে 3। তো আমরা যদি উভয় দিকে বর্গমূল করি এইভাবে তাহলে আমরা কী পাবো, P plus one by P whole square equal to এদিকে পাচ্ছি আমরা √3, ঠিক আছে। তো স্কোয়ার রুট কেটে গেলে আমরা কি পাচ্ছি, P plus one by P equal to আমি পাচ্ছি √3। সুতরাং P plus one by P equal to পাইলাম আমি √3। তার মানে এখানে আমি √3টা যদি বসাই দিই ক্যালকুলেশন করে তাহলে মাইনাস তাহলে 3, এখানে কি পাচ্ছি হলো 3 √3। তাহলে এখানে √3-এর উপর 3, তার মানে এখানে আমি লিখতে পারি হলো 3 √3। কারণটা হচ্ছে কি এখানে আমার তিনটা √3 আছে গুণ অবস্থায়, তাহলে দুইটা √3 যদি আমি একসঙ্গে করি তাহলে কি √3 স্কোয়ার ইন্টু তাহলে কি আমি 3 পাবো, স্কোয়ার রুট কেটে গেলে কি পাবো আমি 3 √3 পাবো। সুতরাং এই মানটা এখানে আমি লিখেছি। তাহলে 3 √3 মাইনাস তাহলে আমি কত পেলাম 3 √3, এটা এটা কেটে গেলে আমরা কি পাবো প্লাস মাইনাস যাকে হলে এখানে 0 অ্যান্সার করতে পারবো। 3x plus 3 by x equal to 6 হলে 8 x cube plus 1 by 8 x কিউবের মান কত, এটা আগে বের করে নেই। তো দেখুন এই রাশিটা থেকে আমরা কি পাইতে পারি, এখান থেকে যদি 8 কমন নেই তাহলে আমরা লিখতে পারবো x cube plus 1 by x cube. তো এই লাইনটি ইকুয়াল টু আমরা কী করতে পারি, 8কে যদি বাইরে রাখি আমরা x plus 1 by x whole cube minus 3 x 1 by x, এখানে লিখতে পারি x plus 1 by x, clear? এটা লিখতে পারি। তো ইকুয়াল টু আমরা 8 লিখতে পারি। এখন দেখুন এখানে পাইতে পারি x plus 1 by x whole cube minus এটা এটা কেটে গেল 3, এখানে পাচ্ছি x plus 1 by x। তো এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, তাহলে কি লাগবে x plus 1 by এক্সের মান আমার লাগবে। তো আমরা এখান থেকে এক্স প্লাস 1 বাই এক্সের মানটা বের করে নেব। 3 x plus 3 by x equal to 6, এখান থেকে 3 কমন নিলে x plus 1 by x equal to আমি পাচ্ছি 6, তাহলে অতএব এখানে পাচ্ছি 3 দুগুণা 6, তার মানে x plus 1 by x equal to 2। তাহলে এক্স প্লাস 1 বাই এক্সের মান কত পেলাম আমরা 2 পাইলাম। তো 8 ইন্টু তাহলে কত হচ্ছে 2 এর উপর কিউব মাইনাস হচ্ছে 3 ইন্টু হলো 2, ব্র্যাকেট ক্লোজ করলাম। তো পরের লাইনে আমরা কি লিখতে পারি 8 ইন্টু তাহলে 8 মাইনাস তাহলে 3 দুগুণা কত পেলাম 6, তাহলে সমান সমান কত হচ্ছে 8, 8 থেকে 6 বিয়োগ করলে 2 ইকুয়াল টু 8 দুগুণা 16, তাহলে 16 হবে সঠিক answer. 4a plus 4 by a equal to 4 √3 হলে a cube plus 1 by a কিউবের মান কত হবে, 0 1 3 √3 18 √3, এটা আমরা বের করে নেব। প্রথমত আমরা লিখি এখানে 4a plus 4 by a equal to 4 ও √3 লিখতে পারি। এখান থেকে আমরা 4 যদি কমন নেই a plus 1 by a equal to আমরা লিখতে পারি হলো 4 √3। তো a plus 1 by a equal to লিখতে পারি 4 √3 ডিভাইডেড 4। অতএব A plus one by A equal to এটা এটা কেটে গেলে আমরা পাই হলো রুট থ্রি পাই। তো দেখুন আমরা এখন এটার ফর্মুলাটা নিয়ে নিতে পারি। এটা কিভাবে নিতে পারি, যে আমরা এখানে লিখতে পারি হলো a cube plus one by a cube equal to আমি লিখতে পারি হলো a plus one by a whole cube minus three a b a plus b into তার মানে ওয়ান বাই এ। তো দেখুন এটার মান আমি পেয়েছি হলো থ্রি, তার উপর হলো কিউব মাইনাস হলো থ্রি, এটার মান পেয়েছি আমি রুট থ্রি। তো দেখুন এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমি কী পাবো, এটা ইকুয়াল টু লিখতে পারবো হলো থ্রি রুট থ্রি মাইনাস হলো থ্রি রুট থ্রি, এটা এটা কেটে দিলে ইকুয়াল টু পাবো জিরো, তার মানে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে zero. Sir to the power four minus square plus one equal to zero হলে a cube plus one by a কিউবের মান কত? তো এখানে মানগুলো আমাদের দেওয়া আছে 0 1 এবং 2 root three plus minus root three দেওয়া আছে। কোনটা সঠিক অ্যান্সার এটা আমরা খুঁজে বের করব। প্রথমে আমরা লিখব a to the power four minus square plus one equal to zero, বা এখান থেকে আমরা লিখতে পারি a to the power four plus one equal to square লিখতে পারি, বা এখান থেকে স্কোয়ার আমরা কমন নিতে পারি, square plus one by a square equal to আমরা স্কোয়ার লিখতে পারি, বা এখান থেকে square plus one by a square equal to a square divided square করতে পারি, বা আমরা লিখতে পারি square plus one by a square equal to কেটে গেলে ওয়ান লিখতে পারি, বা এখান থেকে লিখতে পারি a plus one by a whole square equal to minus two, মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত। তাহলে আমরা লিখতে পারি এখানে এ, তাহলে one by a equal to আমি এখানে পেলাম হলো শুধু ওয়ান। তো এটার একটা মান আমরা এখনও পাই নাই, তাহলে এ প্লাস তাহলে one by a whole square equal to এটা এটা কেটে গেলে এদিকে ওয়ান এ মাইনাস টু এই পাশে হয়ে গেলে হয়ে যাবে প্লাস টু হয়ে যাবে। তো দেখুন আমরা লিখতে পারতেছি হলো বা এ প্লাস তাহলে one by a whole square equal to দুই আর একে কত পেলাম তিন পাইলাম, বা আমরা লিখতে পারি হলো a plus one by a equal to পাইলাম রুট থ্রি। সুতরাং a plus one by a equal to পাইলাম রুট থ্রি। কিন্তু আমাদের মান নির্ণয় করতে হবে কিসের, a cube plus one by a কিউবের মান নির্ণয় করতে হবে। এখন আমরা ফর্মুলাটা এখানে বসাই দিই, তাহলে এ কিউব প্লাস তাহলে one by a cube equal to লিখতে পারবো a plus one by a whole cube minus three a b one a plus one by a মানে এ প্লাস বি ইন্টু এটার মান আমি কত পাইছি রুট থ্রি, তাহলে তার উপরে কিউব মাইনাস তাহলে থ্রি, এটা এটা কেটে গেলো, এটার মান কত পাইছি আমি থ্রি রুট থ্রি, রুট থ্রির উপর কিউব মানে আমরা লিখতে পারি হলো থ্রি রুট থ্রি মাইনাস হলো থ্রি রুট থ্রি, এটা এটা কেটে গেলে আমরা পাবো হলো জিরো। সুতরাং এই প্রশ্নটার সঠিক অ্যান্সার হবে এখানে হলো zero. B whole cube equal to three root three হলে a square minus two b plus b স্কোয়ারের মান কত হবে? তো দেখুন আমরা লিখতে পারি a square minus two a b plus b square equal to a minus b whole square, তার মানে আমার এ মাইনাস বি এর মান আমার লাগবে। এখানে একটা জিনিস বলে দিই, আমাদের এখানে দেওয়া আছে a minus b whole cube equal to দেওয়া আছে থ্রি রুট থ্রি, তার মানে আমরা লিখতে পারি a minus b whole cube equal to, দেখুন একটা সংখ্যার পরিবর্তে দুইটা রুট থ্রি লেখা যায়, আমি এখানে দুইটা রুট থ্রি লিখতে পারি, আগেকার একটা রুট থ্রি ছিল, তার মানে a minus b whole cube equal to আমি রুট থ্রি লিখে একবারে কিউব করতে পারি। তো উভয় দিকের যদি কিউবটা বাদ দিয়ে দিই তাহলে আমি পাবো a minus b equal to root three পাবো। দেখুন এ মাইনাস বির মানে রুট থ্রি, এই মানটা যদি আমি এখানে বসাই দিয়ে স্কোয়ার করি তার মানে আমি এখানে কত পাবো, স্কোয়ার রুট কাটা গেলে শুধু থ্রি পাবো, তার মানে থ্রি হবে সঠিক অ্যান্সার।